বাংলাদেশ ক্রিকেটে ইদানিং লেখা হচ্ছে শুধু সরে দাঁড়ানোর গল্প। এবার চ্যাম্পিয়ন্স ট্রফির ঠিক আগ মুহূর্তে বাংলাদেশ দলের সহকারী কোচ নিক পোথাস তার নিজ পদ থেকে সরে দাঁড়ান। কারণ হিসেবে দেখিয়েছেন আপাতত নিজ পরিবারকে কিছুটা সময় দিতে চান এই প্রোটিয়া। বাংলাদেশ ক্রিকেট থেকে সরে দাঁড়ানোর ব্যাপারটি নিক তার ইনস্টাগ্রামে এক পোস্টের মাধ্যমে জানান, যেখানে তিনি আবেগঘন এক বার্তায় জানান, সব ভালোরই একটা শেষ থাকে। আমি বাংলাদেশে বাংলাদেশ ক্রিকেটের সঙ্গে দারুণ কিছু সময় অতিবাহিত করেছি, সেই সাথে আমরা অনেক রেকর্ড ভেঙেছি, অনেক ইতিহাসও গড়েছি, সাথে অনেক দারুণ স্মৃতিও তৈরি করেছি। কিন্তু এখন পরিবারের সাথে বিশেষ কিছু মুহূর্ত কাটাতে চাচ্ছি। দেখি জীবনের সামনের অধ্যায়গুলো কি অপেক্ষা করছে। আমি বাংলাদেশ ক্রিকেটকে সামনের দিনগুলোর জন্য শুভকামনা জানাচ্ছি। আমি বাংলাদেশ ক্রিকেটকে মিস করব। বাংলাদেশ ক্রিকেটের সাথে নিক পোথাসের সম্পর্ক যে খুব বেশি দিনের এমনটাও নয়। 2023-এর 6 এপ্রিল হাতুরু সিংয়ের সহকারী কোচ হিসেবে নিয়োগ দেওয়া হয় পোথাসকে। এরপর 2 বছর না পেরোতেই বাংলাদেশ ক্রিকেট থেকে সরে দাঁড়ালেন এই প্রোটিয়া। যদিও নিক পোথাসের সঙ্গে বাংলাদেশ ক্রিকেট বোর্ড 2 বছরের চুক্তি নবায়ন করেছিল, তবে চুক্তি শেষ হবার প্রায় 3 মাস আগেই নিজ থেকে সরে দাঁড়ালেন পোথাস। চ্যাম্পিয়ন্স ট্রফির ঠিক আগ মুহূর্তে পোথাসের বাংলাদেশ দলের সহকারী কোচের পদ থেকে সরে দাঁড়ানো নিশ্চয়ই ভালো কিছুর ইঙ্গিত দেয় না। তবে আপাতত বাংলাদেশ ক্রিকেটকে সহকারী কোচ নিয়ে হয়তো খুব একটা মাথা ঘামাতে হবে না, কেননা বাংলাদেশ দলে আপাতত সিনিয়র সহকারী কোচ হিসেবে আছেন মোহাম্মদ সালাউদ্দিন, যিনি বর্তমানে দলের ব্যাটিং কোচের ভূমিকাও পালন করছেন। এক দশকের বেশি সময় ধরে কোচিং পেশায় নিযুক্ত আছেন পোথাস। দায়িত্ব পালন করেছেন ওয়েস্ট ইন্ডিজ শ্রীলঙ্কা দলের প্রধান কোচ হিসেবেও। এই দুই দেশের ফিল্ডিং কোচও ছিলেন একসময়। বাংলাদেশ দলের দায়িত্ব নেওয়ার আগে কাজ করেছিলেন হ্যাম্পশায়ার কাউন্টি দলের উইকেট কিপিং কোচ হিসেবে। কেননা খেলোয়াড়ি জীবনে পোথাস ছিলেন দুর্দান্ত একজন উইকেট রক্ষকও। বাংলাদেশ দলে নিক পোথাস নিয়োগ পাওয়ার পর তিনি বেশিরভাগ সময় দলের ফিল্ডিং নিয়েই কাজ করেছেন।